আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla YouTube চ্যানেলে। I wanted to দিয়ে 500টি ইংরেজি ও বাংলা বাক্য, যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়। পর্ব 5। চলুন শুরু করা যাক। I wanted to cook. আমি রান্না করতে চেয়েছিলাম। I wanted to clean. আমি পরিষ্কার করতে চেয়েছিলাম। I wanted to wash dishes. আমি থালা মাজতে চেয়েছিলাম। I wanted to sweep floor. আমি মেঝে ঝাড়তে চেয়েছিলাম। I wanted to mop floor. আমি মেঝে মুছতে চেয়েছিলাম। I wanted to dust table. আমি টেবিল ঝাড়তে চেয়েছিলাম। I wanted to fold clothes. আমি কাপড় ভাঁজ করতে চেয়েছিলাম। I wanted to wash clothes. আমি কাপড় ধুতে চেয়েছিলাম। I wanted to iron clothes. আমি কাপড় ইস্ত্রি করতে চেয়েছিলাম। I wanted to make bed. আমি বিছানা গোছাতে চেয়েছিলাম। I wanted to water plants. আমি গাছ পানি দিতে চেয়েছিলাম। I wanted to feed pets. আমি পোষ্যকে খাওয়াতে চেয়েছিলাম। I wanted to take out trash. আমি আবর্জনা বাইরে ফেলে দিতে চেয়েছিলাম। I wanted to sweep garden. আমি বাগান ঝাড়তে চেয়েছিলাম। I wanted to wash car. আমি গাড়ি ধুতে চেয়েছিলাম। I wanted to repair chair. আমি চেয়ার মেরামত করতে চেয়েছিলাম। I wanted to fix door. আমি দরজা ঠিক করতে চেয়েছিলাম। I wanted to paint wall. আমি দেওয়াল রং করতে চেয়েছিলাম। I wanted to cook rice. আমি ভাত রান্না করতে চেয়েছিলাম। I wanted to boil water. আমি পানি উশালাতে চেয়েছিলাম। I wanted to clean window. আমি জানালা পরিষ্কার করতে চেয়েছিলাম। I wanted to wash hands. আমি হাত ধুতে চেয়েছিলাম। I wanted to clean shoes. আমি জুতো পরিষ্কার করতে চেয়েছিলাম। I wanted to organize books. আমি বই সাজাতে চেয়েছিলাম। I wanted to sweep porch. আমি বারান্দা ঝাড়তে চেয়েছিলাম। I wanted to dust shelf. আমি তাক ঝাড়তে চেয়েছিলাম। I wanted to water garden. আমি বাগানে পানি দিতে চেয়েছিলাম। I wanted to polish table. আমি টেবিল পালিশ করতে চেয়েছিলাম। I wanted to mop porch. আমি বারান্দা মুছতে চেয়েছিলাম। I wanted to clean kitchen. আমি রান্নাঘর পরিষ্কার করতে চেয়েছিলাম। I wanted to wash fruits. আমি ফল ধুতে চেয়েছিলাম। I wanted to peel vegetables. আমি সবজি ছলতে চেয়েছিলাম। I wanted to chop vegetables. আমি সবজি কেটে রাখতে চেয়েছিলাম। I wanted to prepare tea. আমি চা তৈরি করতে চেয়েছিলাম। I wanted to cook eggs. আমি ডিম রান্না করতে চেয়েছিলাম। I wanted to wash car tyres. আমি গাড়ির চাকা ধুতে চেয়েছিলাম। I wanted to sweep stairs. আমি সিঁড়ি ঝাড়তে চেয়েছিলাম। I wanted to clean floor tiles. আমি টাইলস পরিষ্কার করতে চেয়েছিলাম। I wanted to arrange flowers. আমি ফুল সাজাতে চেয়েছিলাম। I wanted to fix shelf. আমি তাক ঠিক করতে চেয়েছিলাম। I wanted to wipe table. আমি টেবিল মুছতে চেয়েছিলাম।
I wanted to mop kitchen. আমি রান্নাঘর মুছতে চেয়েছিলাম। I wanted to sweep room. আমি ঘর ঝাড়তে চেয়েছিলাম। I wanted to dust chair. আমি চেয়ার ঝাড়তে চেয়েছিলাম। I wanted to clean mirror. আমি আয়না পরিষ্কার করতে চেয়েছিলাম। I wanted to pack bag. আমি ব্যাগ প্যাক করতে চেয়েছিলাম। I wanted to tidy room. আমি ঘর গোছাতে চেয়েছিলাম। I wanted to cook soup. আমি স্যুপ রান্না করতে চেয়েছিলাম। I wanted to bake bread. আমি রুটি বানাতে চেয়েছিলাম। I wanted to wash vegetables. আমি সবজি ধুতে চেয়েছিলাম।